হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব পাঞ্জাবের মানে অমৃতসরের সবচেয়ে অপূর্ব সুন্দর পবিত্রতম স্বর্ণ মন্দিরের ভিডিও, যেটা হচ্ছে শিখ ধর্মের আধ্যাত্মিক হৃদয়। তোমরা আগের পার্টে দেখেইছিলে যে আমরা দুর্গা মন্দির থেকে টোটো করে স্বর্ণ মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। তো এখান থেকে মোটামুটি কুড়ি মিনিট মতো গিয়ে তারপর মন্দির।
আমার টুপি খুলে যাচ্ছে। এই হচ্ছে না, এই যেরম আমি যেরম করতে চাইছি ওরম হচ্ছে না। এই এই আমাকে তো বলেছে চাইনিজের টুপি পরে নিয়েছি।
আমাকে দেখলি লাগে ওই ইসের মতো বোকরা পড়া।
হ্যাঁ, আলু বোকরা,
আলু বোকরা পড়া।
আমরা এখন ফোয়ারা চকের কাছাকাছি রয়েছি, আর এই রাস্তাটা এত সুন্দর লাগছিল। আশেপাশের বাড়িগুলোতেও ইতিহাসের ছাপ রয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছিল। আমার তো খুব ভালো লাগছিল, তাই জন্য আমি পুরো রাস্তাটা জুড়েই ভিডিও করতে থাকছিলাম। আর এটা হচ্ছে মার্কেট, এখান থেকে তোমরা প্রচুর শপিং করতে পারবে। আর এই যে জায়গাটা দেখছো, এর ঠিক পিছনের দিকটা হচ্ছে জালিয়ানওয়ালা বাগ। যেতে যেতে জালিয়ানওয়ালা বাগও বন্ধ হয়ে গেছিলো, কারণ জালিয়ানওয়ালা বাগ সকাল সাড়ে সাত সরি সকাল সাড়ে ছটা থেকে সন্ধে সাড়ে সাতটা অবধি খোলা থাকে। যাই হোক, হেরিটেজ স্ট্রিটের ওপর থেকে এসে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। এখানে সবাই জুতো মোজা জমা করে মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরের আসল নাম হচ্ছে Harmandir সাহিব বা দরবার সাহিব। পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে চতুর্থ শিখ গুরু এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন এবং পঞ্চম শিখ গুরু ষোলোশো চার খ্রিস্টাব্দে মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন করেছিল।
ঠিক আছে, চলো না তো সব গুটাবো।
আমার তো জামাটা আর উঠবে না, নিচে সিঁড়ি আছে দেখবি।
এরপর মোঘল আর আফগান সেনাদের বিরোধের ফলে এই মন্দির বেশ কয়েকবার ধ্বংস হয়ে যায়। রাজা রঞ্জিত সিং আঠারোশো নয় সালে মার্বেল আর তামা দিয়ে এই মন্দিরের পুনর্নির্মাণ করেছিল এবং পরের দিকে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ মতো চারশো কেজি সোনা দিয়ে এই মন্দিরের গর্ভগৃহের সোনার পাতের প্রলেপ দেওয়া হয় এবং পরের দিকে বাইরেরটাও সোনা দিয়ে সোনার প্রলেপ দেওয়া হয়। আর এই রাজা রঞ্জিত সিংয়ের মূর্তি তোমরা ফোয়ারা চকের উপর দেখতে পাবে। তো তারপর পুরো ক্লক টাওয়ারটা ঘুরে এসে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য সবাই মিলে লাইন দিলাম। তখন বাজে সাড়ে নটা মতো, প্রচণ্ড ভিড় ছিল তখন। মনে হয় আমরা যেহেতু এপ্রিল মাসে গেছিলাম, কোনো একটা উৎসব ছিল হয়তো। ওই ভিড় ঠেলে সবার মতো আমরাও মন্দিরের অনেকটাই কাছাকাছি চলে গেছিলাম, কিন্তু তখনই ওই সমাপনী অনুষ্ঠানটা শুরু হয়, যেটাকে পালকি সাহেব অনুষ্ঠানও বলা হয়। এটা হচ্ছে শিখ ধর্মগ্রন্থের গুরু গ্রন্থ সাহেবকে প্রতিদিন সকালে তার ঘর থেকে বের করা হয়, একজন ভক্তের মাথায় রাখা হয় এবং ফুল দিয়ে পালকিটা সাজিয়ে চারপাশে নিয়ে যাওয়া হয়। এই আচার অনুষ্ঠানটা মেনলি গুরু গ্রন্থ সাহেবকে সারা দিনের জন্য মূল গর্ভগৃহে আনা হয়। একই রকমভাবে প্রতিদিন রাতের বেলাও পালকি সাজিয়ে বালিশ বিছানা দিয়ে গুরু গ্রন্থ সাহেবকে অকাল তখতের ভিতরে তার শোবার ঘরে নিয়ে যায়। তাই এই অনুষ্ঠানটার জন্য লাইনে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আমরা যেহেতু প্রথমে বুঝতে পারিনি যে দশটায় বন্ধ, যখন একজনকে জিজ্ঞাসা করেছিলাম সে বলেছিল হ্যাঁ অনেকক্ষণ সারা রাতই খোলা আছে, ওদের কোনো একটা উৎসব চলছে। কিন্তু পরে গিয়ে জানতে পারি মন্দির দশটাতেই বন্ধ হয়। তো তার জন্য ওই করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তাই আমরা মন্দিরের সামনে এসেও মন্দিরের ভিতর প্রবেশ করতে পারিনি। আর এমনকি আমাদের লাকটা এতটাই খারাপ ছিল যে আমরা হালুয়ার লাইনে দাঁড়িয়েও হালুয়া পাইনি। শেষমেশ ওখান থেকে যে জল খাওয়াচ্ছিলো ওই জল খেয়েই রুমে চলে এসেছিলাম। তো চলো আজকের মতো টাটা।